প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে তোমাদের বীজগণিত অনুশীলনী 3.2 এর পর্ব নং 3 নম্বর পর্বে থাকবে সরল করো। দেখো আমাকে প্রথমে 2 নম্বরের ক অঙ্কটি দেওয়া আছে। ক নম্বরে দেওয়া আছে 7x plus 3b তার উপরে whole cube minus 5x plus 3b তার উপরে হোল কিউ ইন্টু দেখো minus 6x into 7x plus 3b into 5x plus 3b। দেখো এটাকে আমাকে সমাধান করতে হবে। তাহলে দেখো এখন আমাকে অঙ্কের দিকে একটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে এখানে আছে 7x plus 3b, এটা হলো একরকম ছিল, আর এই পাশে দেখো ছিল 5x plus 3b। এখানে দেখো এইটা আর এইটা একই রকম এবং এইটা আর এটা একই রকম। তাহলে আমি কি করতে পারি, দুইটা যেহেতু একই রকম চলকের রয়েছে সেই ক্ষেত্রে আমি দেখো ধরি 7x plus 3b is equal to আমি এটাকে p ধরে নিলাম, এবং আরেকটা ছিল কি 5x plus 3b is equal to এটাকে আমি কিউ ধরে নিলাম। তাহলে দেখো আমি এই রাশি এটা আর এটা দুইটা একই রকম ছিল, যার কারণে আমি দুইটা মিলে একটাকে আমি পি ধরে নিয়েছি, এবং এইটা আর এটা একই রকম ছিল, যার কারণে আমি এটাকে কি ধরছি, কিউ ধরে নিয়েছি। এখন দেখো এই দুইটাকে আমি যদি বিয়োগ করি, দেখো বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি বিয়োগ। দেখো বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে। দেখো এখানে 5x এর আগে কি ছিল, প্লাস ছিল, তাহলে এখানে কি হবে মাইনাস, এখানে প্লাস ছিল মাইনাস, আর এখানে কি ছিল কিউ এর আগে কোনো কিছু নাই মানে প্লাস, তার মানে কি হবে মাইনাস দিতে হবে। দেখো বিয়োগ করলে কিন্তু অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে। এখন দেখো যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এই 5x এর আগে মাইনাস আর 7x এর আগে কি আছে প্লাস, তাহলে দেখো প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, অতএব 7টার থেকে যদি আমি 5টা এক্স বাদ দেই, 7টা এক্স এর থেকে 5টা এক্স বাদ দিলে থাকবে 2x is equal to, দেখো এখানে আমি is equal to দিলাম কারণ এখানে 3bর আগে প্লাস, এই 3bর আগে মাইনাস, প্লাস মাইনাস এরা দুইজন কাটা যায়, তাহলে আমার শুধুমাত্র এখানে এটাই থাকে। এখন দেখো এখানে পি ছিল পি লিখলাম, এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, এখানে কিউ ছিল কিউ দিলাম। এখন দেখো আমার পি মাইনাস কিউ এর মানটা বের হলো কত, 2x। এখন দেখো সুতরাং প্রদত্ত রাশি আমি যদি প্রদত্ত রাশিটি আসি তাহলে আমাদের রাশিটা ছিল, এটাকে আমি কি ধরেছিলাম দেখো 7x plus 3b, এটাকে আমি কি ধরেছিলাম পি ধরেছিলাম, আমি এখানে পি লিখলাম, তার উপরে কি ছিল দেখো কিউ ছিল, অতএব 3 আমি দিলাম, তারপর এখানে মাইনাস ছিল আমি মাইনাসটা দিয়ে দিলাম। আমি 5x plus 3b, 5x plus 3b কে কি ধরেছিলাম কিউ ধরেছিলাম, তাহলে আমি এখানে কিউ দিয়ে দিলাম, এখানে পাওয়ার কি ছিল 3, এখানে দেখো মাইনাস, এখানে দেখো একটা কাজ, সেটা হলো এখানে ছিল হলো 6x, আমি 6x কে কিভাবে ভাঙতে পারি দেখো আমি যদি এখানে 3 ইন্টু 2x দেই, 3 ইন্টু 2x দিলাম, তাহলে দেখো তোমার হলো কিনা, 3 দুগুণে কত হলো 6x মিলে গেল। দেখো আমি এটাকে খালি জাস্ট ভেঙে নিছি, আর এটাকে আমি কি ধরেছিলাম 7x plus 3b, দেখো 7x plus 3b কে আমি কি ধরেছিলাম পি ধরেছিলাম, এবং 5x plus 3b এটাকে আমি কি ধরেছিলাম কিউ ধরেছিলাম। দেখো আমার একটা সূত্র আছে, সেটা হলো ঘন নির্ণয়ের ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা হচ্ছে দেখো a minus b whole cube, এর একটা সূত্র আছে, সেটা হলো a cube Minus B cube minus three A B A minus B into. দেখো, আমি যদি এখন এখানে সূত্রটা এরকমভাবে প্রয়োগ করি, তাহলে হবে three P Q minus Q তার উপরে কিউ। তারপর দেখো, এখানে মাইনাস ছিল, আমি মাইনাস দিলাম। এই থ্রি থ্রি, আমি এই পি কিউটাকে সামনে নিয়ে আসলাম, পি কিউটাকে সামনে আনলাম এবং টু এক্স, এই যে এখানে যে টু এক্সটা রয়েছে, আমি দেখো এই টু এক্সের পরিবর্তে কি লিখতে পারি? টু এক্সের পরিবর্তে পি মাইনাস কিউ লেখা যায়, কেননা আমাদের টু এক্সের মানটা হচ্ছে পি মাইনাস কিউ। আবার যদি বলি পি মাইনাস কিউ এর মান কত, তাহলে বলতে পারবো টু এক্স। অতএব টু এক্সের পরিবর্তে এখানে লিখতে পারি পি মাইনাস কিউ। এখন দেখো, আমি যদি পি কে এ ধরি এবং কিউ কে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্রটা হবে A cube minus B cube minus three A B A minus B into. এখন দেখো, আমি সূত্রটা লিখে দিয়েছি A cube minus B cube minus three A B A minus B into. তাহলে এর মূলে আমার কি আসবে? A minus B whole cube. তাহলে আমি এর মূলে লিখতে পারি, এ বলতে আমি কি ধরেছিলাম? পি, মাইনাস বি বলতে কি ছিল? কিউ। তার উপরে কি দিতে হবে? হোল কিউব, পাওয়ার দিতে হবে। এই যে হোল কিউব ছিল, এই যে আমি হোল কিউব দিলাম সূত্রের সাথে মিলায়া। এখন দেখো, পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ এর মানটা কি ছিল? টু এক্স। তাহলে আমি এর পরিবর্তে লিখতে পারি টু এক্স, তার উপরে কিউ ছিল, কিউ দিয়ে দিলাম। এখন দেখো, যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে দেখো ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার, দেখো ব্র্যাকেট আকারে কিউ আছে, সরি, ব্র্যাকেট আকারে কিউ আছে উপরে, তার মানে ব্র্যাকেট আছে যেহেতু, তাহলে দুইয়ের উপরে কিউ আছে, এক্স এর উপরেও কিউ আছে। দুইয়ের উপর কিউ করলে কত হয়? দুই তিনবার আছে, তাহলে দুই গুণন দুই গুণন দুই, তাহলে কত হবে? দুই দুগুণ চার, তার সাথে আবার যদি দুই গুণ করি, তাহলে চার দুগুণে কত হবে? আট। তাহলে দুইয়ের উপর কিউ করলে কত হয়? আট হয়। এখানে এক্স ছিল, দিয়ে দিলাম, তার উপরে কি আছে? কিউ, তাহলে এক্স কিউ। এটাই আমার ছিল এই অঙ্কের অ্যান্সার।